বন্ধুরা, বাংলা চ্যানেলের এই সপ্তাহের কামাখ্যা মায়ের আসল কাপড় বিজয়ী সাবস্ক্রাইবার হলেন ভারতের পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান কালনা লিচুতলা থেকে রাজা পরামানিক এবং সবথেকে বেশি টাইম ধরে ভিডিও দেখা বিজয়ী ব্যক্তি হলেন ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার রুবি পার্ক শান্তিপল্লী থেকে দিবাকর বসু। আপনাকেও কামাখ্যা মায়ের আসল সিঁদুর সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে। আপনাদেরকে কামাখ্যা মায়ের কাপড় এবং সিঁদুর দিয়ে বিভিন্ন ধরনের বশীকরণ, ব্যবসা এবং চাকরিতে কিভাবে উন্নতি করবেন সেগুলোর সাথে শিখিয়ে দেওয়া হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো শুকনো লঙ্কা দিয়ে যে কোনো ধর্মের যে কোনো মানুষকে দূর থেকে জীবনভরের জন্য বশীকরণ করা। যে কোনো দিনের যে কোনো সময়ে দোকান থেকে কোনো রকম দামাদামি না করে এক দাম দিয়ে কিনে আনবেন 100 গ্রাম লাল শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা কিনে বাড়িতে এসে একা বদ্ধ ঘরের ভিতরে কিনে আনা শুকনো লঙ্কা থেকে তিনটে গোটা শুকনো লঙ্কা আপনার ডান হাতের তালুতে নিয়ে যিনাকে আপনি বশীকরণ করবেন ওনার কথা চিন্তা করতে করতে মনে মনে মন্ত্রটা দেখে দেখে মোট 101 বার পাঠ করবেন। 101 বার মন্ত্রপাঠ শেষে হাতে রাখা শুকনো তিনটে লঙ্কার মধ্যে একটা ফুঁ দিয়ে ওই দিনই সন্ধ্যা 5টার সময় আপনি নিজে গিয়ে তিন রাস্তার মাঝে শুকনো লঙ্কা তিনটেকে ফেলে দেওয়ার সাথে সাথেই যেই ব্যক্তির উদ্দেশ্যে আপনি এই বশীকরণের কাজটা করবেন ওই ব্যক্তি সারাটা জীবনের জন্য বশীভূত হয়ে নিজে থেকে আপনার সঙ্গে যোগাযোগ করতে বাধ্য হবেই হবে। তবে খেয়াল রাখবেন, শুকনো লঙ্কা হাতে নিয়ে মন্ত্রপাঠ করার সময় এবং তিন রাস্তায় শুকনো লঙ্কা তিনটেকে ফেলার সময় কেউ যেন আপনাকে দেখতে না পায়, অন্যথায় কাজটা করে কোনো রকম ফল পাবেন না। আর একবার যদি কাজটা করতে বিফল হন তাহলে আর কখনোই কাজটা করে কোনো রকম ফল পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আর অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।